Assalamu Alaikum. Vlog with Nazur চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানতে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শিং মাছ পরিষ্কার করা একটা ঝামেলার কাজ, এটা তো আমরা সবাই জানি। তাই আজ আমি সহজ পদ্ধতিতে শিং মাছ পরিষ্কার করব আর ভিডিওটা আপনাদের সাথেও শেয়ার করব, যদি কিছুটা উপকারে আসে। তাই এখানে কিছু পেঁপের খোসা বা সিল্কা যেটাই বলেন না কেন, এটা আগেই আমি ব্লেন্ড করে রাখছি। তো এখন এটা দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ। আমি ফার্স্টে অল্প একটু পেঁপের খোসা দিয়ে মাখিয়ে রাখছিলাম, পরে পুরোটুকু দিয়ে ভালো করে মেখে রাখছি 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর দেখতে পাচ্ছেন ম্যাজিকের মতো কাজ করছে পেঁপের খোসা। মাছের চামড়াগুলো উঠে পেঁপের খোসাগুলো কালো কালো হয়ে গেছে। মাছের যে বাকি অংশটুকু আছে কালো কালো, স্টিলের একটা সোবা দিয়ে আমি একটু ঘষে মেজে ভালো করে পরিষ্কার করে নিব। এই পর্যায়ে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে যেটা রান্না করব রেখে বাকিটুকু ফ্রিজে রেখে আসছি। আজ ভাবছি লাউ দিয়ে শিং মাছ রান্না করব। সাধারণত শিং মাছ, শৈল মাছ লাউ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এখন লাউটা কেটে নিব আর পেঁয়াজ, মরিচ, ধনেপাতা যা যা লাগে সব কিছুই কেটে বেছে নিব। আসলে এই লাউয়ের মধ্যে যে এত পুষ্টিগুণ বা এটা একটা সুন্নতি খাবার, এটা আমার কোনো জানা ছিল না। আমি একটা ওয়াজের মধ্যে শুনতে পাচ্ছি লাউ নাকি সুন্নতি খাবার। যাক আলহামদুলিল্লাহ। আমি জানি না আমার কোনো ভিউয়ার্স আপু আগে পরে এ কথা শুনছেন কিনা, নাকি আজকে আমার মুখের থেকে ফার্স্ট টাইম শুনলেন, কমেন্ট করে জানাবেন। কথা বলতে বলতে ভুলেই গেছি কে কোত্থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমি জানি না। দেখতে থাকেন, দেখতে দেখতে যদি কোনো অংশে একটু ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যা যা রান্না করব ধুয়ে কেটে বেছে নিচ্ছি, এখন রান্না করব। আর এদিকে আমার ডালটাও হয়ে আসছে, ভাতটাও ঠিকা দিয়ে ফেলছি। এখন মাছটা ভেজে নিব।
এ পর্যায়ে মাছগুলো উঠিয়ে ফ্যানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, কিছু কেটে রাখা পেঁয়াজ। অন্যান্য যে রান্না বাড়া, যে অন্যান্য কাজ, সেগুলো আর শেয়ার করলাম না, কেননা ভিডিওটা আমার কাছে মনে হয় যে অনেকটাই লং হয়ে যাবে, আপনাদের কাছে দেখতে ভালো লাগবে না। তাই এ পর্যায়ে দিয়ে দিব কিছু রসুন বাটা, কিছু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আমি ইদানিং দেখতেছি আমার কিছু আপুদের হচ্ছে সাবস্ক্রাইবার কেটে নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে আমি জানি না। আসলে আপুরা শুনে খুবই খারাপ লাগলো, কে আপনাকে সাবস্ক্রাইবার কেটে নিয়ে যাচ্ছে। আপনি বিভিন্ন টিউটোরিয়াল দেখার মাধ্যমে, ক্রোম ব্রাউজারের মাধ্যমে দেখতে পারবেন। তো ওই ভিডিওটিগুলো আপনারা একটু কষ্ট করে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আসলে এই দুনিয়াতে মানবতা বলতে কিছু নেই, আমি এটাই বুঝি। আমাকে আপনাকে যে সাবস্ক্রাইব করছে সে তো এমনি এমনি করে না, সে আমাকে করছে, আমি আপনাকে করছি, তাই তো? তাই বলে কি সে আমার সাবস্ক্রাইবার বা আপনার সাবস্ক্রাইবার কেটে নিয়ে যাবে কেন? ভিডিও ভালো না লাগলে না দেখবেন, তাই বলে কি সাবস্ক্রাইবার কেটে নেবেন? এটা কেমন ধরনের মানুষ? মনুষ্যত্ববোধ থাকার তো মানুষের দরকার। আসলে আমি আমার আপুদেরকে অনেক স্ট্রাকচার দিয়ে গেলাম, অনেক কথাই বলে ফেললাম, কিন্তু আসলে আমিও অত কিছু বুঝি না। যাই হোক, আমার শুনে খারাপ লাগছে, তাই আমি প্রতিবাদ করলাম, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই পর্যায়ে তরকারিটা আমার কষানো শেষ, এখন জলের পানি দিয়ে দিব, একটু নেড়ে চেড়ে দিয়ে দিব ভাজা মাছগুলা। এদিকে তরকারিটা হতে থাক, এবার একটু ঘরটা আমি গুছিয়ে নেই। আজ ভাবছি বেডশিটটা চেঞ্জ করব, তো এখন আমি চাদরটা উঠিয়ে নেব। আমরা যারা শহরে বসবাসরত আছি, অনেকেই বাহিরে রৌদ্রের আলো কম পাই, ইচ্ছা করলেই বাহিরে কিছু শুকানো যায় না, রৌদ্রে যাওয়া যায় না, তো কি আর করা, জেরে মুছে তো রাখতেই পারি। তো এদিকে ম্যাট্রেসটা ঝেড়ে তোষকটা বিছিয়ে নিচ্ছি আর বেডশিটটাও বের করে নিলাম। আসলে আমার কোনো কিছুই পরিকল্পনা বা ম্যাচিং নাই, তো কেউ কিছু মনে করবেন না, যা আছে আগেরই, তো এগুলা দিয়ে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এদিকে আমার ঘর গোছানো শেষ, এখন কাপড় চোপড় ধুয়ে গোসল করে দুপুরে খাবার খেতে চলে আসলাম। এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। আমার আবার একটা বাজে অভ্যাস আছে, দুপুরের খাবার খেয়ে ঘুম আসতে হয়। জানি না কার আমার মতো এরকম একটা বাজে অভ্যাস, ঘুম না আসলে অলওয়েজ মাথা ব্যথা থাকে। আমার যেহেতু সাইনোসাইটিক্সের একটু প্রবলেম আছে। খাবার শেষ করে প্লেট বাটি ক্লিন করে একটু শুয়ে আসছিলাম, তো ভাবছি যে না এখন বাজারটা একটু গুছিয়ে নেই। তো এক এক করে আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি আর একটু ভিডিও করে রাখলাম।
তো এখন এক এক করে আমি সবগুলো বাজারে মোটামুটি গুছিয়ে নিচ্ছি, আর অল্প কিছু আছে গুছিয়ে নিব। এখন পর্যন্ত যারা আমার এই ভিডিওটি আমার সাথে থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য দোয়ার ভালোবাসা রইল। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।